আসসালামু আলাইকুম সবাইকে। এই পর্যায়ে আমরা উদাহরণ 7 নাম্বার, এটা একটা সৃজনশীল প্রশ্ন, এই প্রশ্ন একটু আমরা সলভ করার চেষ্টা করব। তো দেখো এখানে একটা ত্রিভুজ বলে দিছে যে এবিসি ত্রিভুজ, এবিসি ত্রিভুজে এবিটা লম্ব, কারণ এখানে আমাদের সমকোণ চিহ্ন দিয়ে রাখছে। আবার এই পাশে যদি আমি তাকাই তাহলে এখানেও এটাও লম্ব দিয়ে রাখছে, ঠিক আছে। তো প্রথমে আমাদের ক নম্বরে বলছে যে বিসি বাহুর দৈর্ঘ্য বের করো। তাহলে এসি এবি এখানে দেওয়া আছে, এবিটা লম্ব আর এসিটা হচ্ছে অতিভুজ। যদি আমি এটাকে কোণ ভাবি তাহলে এটা ভূমি হবে, তাহলে আমাদের ভূমিটা বের করতে বলছে। তাই অতিভুজ দিয়ে রাখছে, আমাদের লম্ব দিয়ে রাখছে, তাহলে আমরা এটা খুব সহজে পিথাগোরাসের সূত্র থেকে আমরা ভূমিটা বের করে ফেলতে পারি। তো দেখো কিভাবে করবো এটা। তো এখানে দেওয়া আছে কি কি দেখো, দেওয়া আছে এ বিটা হচ্ছে আমাদের লম্ব, এবি দিয়ে রাখছে 15 সেন্টিমিটার এবং অতিভুজ এসি দিয়ে রাখছে 25 সেন্টিমিটার। তাহলে আমাদের বিসিটা বের করতে বলছে, বিসিটা কত হবে? তাহলে আমরা পিথাগোরাসের সূত্র থেকে জানি কি, পিথাগোরাস থেকে উপপাদ্য হতে কি জানি, উপপাদ্য হতে জানি কি আমরা অতিভুজ স্কোয়ার, এখানে অতিভুজ হচ্ছে এসি, তাহলে এসির উপর হোল স্কোয়ার ইকুয়ালস টু ভূমি স্কোয়ার। ভূমি কি, ভূমি হচ্ছে বিসি, বিসি স্কোয়ার প্লাস লম্বটা কি, লম্বটা হচ্ছে এবি, তাহলে এবির উপর হোল স্কোয়ার হবে। তাহলে আমাদেরকে এখান থেকে কিসের মান বের করতে বলছে, বিসির মান বের করতে বলছে। তাহলে বিসিটা এক পাশে রাখে দিই, এই পাশে রাখলাম, এটা এই পাশে নিয়ে গেলে এটা মাইনাস হয়ে যায়, AC square minus AB square, ঠিক আছে। তো আমি বিসিটা কি হবে, বিসিটা হবে হচ্ছে বিসি স্কোয়ার হবে, আচ্ছা বিসি স্কোয়ার বিসি স্কোয়ার রাখে দিলাম, এটার মানটা বসাই দিই। আমি এসির মান পাইছি হচ্ছে 25 হোল স্কোয়ার মাইনাস এবি কত পাইছি, এবি পাইছি হচ্ছে 15 স্কোয়ার। তাহলে দেখো বিসিটা কি হবে, বিসিটা হবে রুট ওভার 25-এর উপর আমরা যদি হোল স্কোয়ার করি তাহলে 25-এর উপর হোল স্কোয়ার করলে আসে হচ্ছে আমাদের 625, 625, আর 15-এর উপর হোল স্কোয়ার করলে হয় আসে 225, 225। তো এটা যদি আমি বিয়োগ করে দেই তাহলে আসে কত, 400 আসে। তো 400কে যদি আবার আমরা রুট করে দিই তাহলে আমাদের 20 আসে, ঠিক আছে। তাহলে 20 সেন্টিমিটার, যেহেতু এককটা সেন্টিমিটার আছে 20 সেন্টিমিটার, অতএব বিসি ইকুয়ালস টু হবে 20 সেন্টিমিটার। তাহলে আমি এটা পেয়ে গেলাম বিসি ইকুয়ালস টু 20 সেন্টিমিটার। তো এইভাবে চাইলে আমরা অঙ্ক করতে পারি। তো আমরা একটু খ নম্বরটা দেখার চেষ্টা করব। তো খ নম্বরটাতে কি বলছে, বিডি এর মান নির্ণয় করতে বলছে। দেখো বিডিটাও কিন্তু একটা লম্ব, আমি যদি এই পাশে দিয়ে তাকাই তাহলে বিডিটাও কিন্তু একটা লম্ব। আবার আমি যদি এটাকে সমকোণ ধরি তাহলে এটা একটা লম্ব। তাহলে আমাদের এখানে দুইটা লম্ব দিয়ে রাখছে। তাহলে আমি এই ত্রিভুজটাতে দুইভাবে ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তো দেখো প্রথমটা খ নাম্বারটা যদি আমি দেখি, তো এখানে ত্রিভুজটা কি ABC ত্রিভুজ। তাহলে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফলটা কি হবে দেখো, ক্ষেত্রফল আমি দুইভাবে বের করতে পারি। যদি এটা লম্ব হয় তাহলে এটা ভূমি, তাহলে আমরা কি জানি হাফ গুণন লম্ব প্লাস লম্ব আর ভূমি, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি হাফ গুণন ভূমি উচ্চতা। তাহলে ভূমি আর উচ্চতা কি, ভূমি হচ্ছে এখানে বিসি, আবার উচ্চতাটা কি এবি। আবার আমি যদি এটাকে লম্ব ধরি তাহলে এটা উচ্চতা আর এটা হলো ভূমি, তাহলে সেক্ষেত্রেও কিন্তু কি হবে, এই এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলটা হবে হাফ গুণন এটা হলো এসি আর লম্বটা হচ্ছে বিডি। তো আমরা এখান থেকে এই দুটো লিখতে পারি। তাহলে কি যখন আমরা এটাকে লম্ব ধরবো তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলটা হবে এটা, আবার এটাকে লম্ব ধরলে ক্ষেত্রফলটা হবে এটা। তাহলে দুটাই এই ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে আমি দুটা ত্রিভুজ ক্ষেত্রফলকে আমি সমান ধরতে পারি। তাহলে দেখো এখানে আমার কিন্তু কিছু কিছু মান দিয়ে রাখছে, তাহলে আমি এ পাশ থেকে এ পাশে হাফ হাফ কেটে দিতে পারি। তাহলে দেখো বিসির মান কি দেওয়া আছে, হ্যাঁ বিসির মান কিন্তু এখানে 20 সেন্টিমিটার আমরা বের করছি খ হতে। গুণন এবিটা কত, এবিটা হচ্ছে 15 ইকুয়ালস টু এসি কত, এসি দিয়ে রাখছে দেখো 25, 25 গুণন বিডি, বিডির মানটা আমরা একটু বের করব, এখানে বিডির মানটাই বের করতে বলছে। তাহলে দেখো বিডিটা কি হবে, তাহলে 25টাকে পার করে দাও, তাহলে 20 গুণন 15 বাই হচ্ছে 25 ইকুয়ালস টু বিডি। অতএব বিডি ইকুয়ালস টু কী হবে, বিডিটা হবে 5 5 25, 3 5 15, 4 5 20, 4 5 4 5 20 4, তাহলে 3 4 12, 12 সেন্টিমিটারই হবে আমাদের বিডির মান। তাহলে বিডির মানটা কত আসলো, 12 সেন্টিমিটার। এটা হচ্ছে খ নাম্বার অ্যান্সার। তো এই পর্যায়ে আমরা গ নম্বর প্রশ্নটা উত্তর করার চেষ্টা করব। দেখো তো প্রথমে বলছে যে দুইটা ত্রিভুজের কথা বলছে, এ বি ডি ত্রিভুজ এইটা এবং বি সি ডি ত্রিভুজ এইটা, এই দুটোর অনুপাত বের করতে বলছে। তো অনুপাত জিনিসটা আসলে কি, দেখো মনে করলাম যে এই ত্রিভুজের ক্ষেত্র, এই ত্রিভুজটা হচ্ছে এটা আর এই ত্রিভুজটা হচ্ছে এটা, এটাকে যদি আমি ভাগ আকারে লিখি এবং এটা এই ক্ষেত্রফলটার মান মনে করলাম যে এটা, আর এই ক্ষেত্রফলের মানটা মনে করলাম এটা, তাহলে এই যে ভাগ আকারে লিখলাম, এই ভাগটাকে আবার এই যে is to আকারে লেখা যায়, এটাকে এখানে লিখলাম, এটাকে এখানে লিখলাম, তাহলে এটাকে is to আকারে লেখা যায়, এই ক্ষেত্রফল দুটাকে is to আকারে লেখা যায়। তাহলে এই জিনিসটাই হচ্ছে এই দুটো ত্রিভুজের অনুপাতের প্রকাশ, ঠিক আছে? তো আমরা আগে কি করব, এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করব, তারপর এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করব, বের করে আমি অনুপাতটা বের করব। তো দেখো আমি যেহেতু এই পুরা এই ত্রিভুজটার কথা চিন্তা করো, প্রথমে যে এ বি ডি ত্রিভুজ বলছে, এ বি ডি ত্রিভুজের এই অতিভুজটা আমি জানি, এভাবে তাকাইলে ভালো হয়। তো এটা 90 ডিগ্রি, তার মানে এটা ভূমি, এটা লম্ব, আর এটা হচ্ছে অতিভুজ। তো অতিভুজটা জানা আছে আর হচ্ছে লম্বটা জানা আছে, তাহলে লম্ব জানা আছে, অতিভুজ জানা আছে, তাহলে আমি ভূমিটা বের করে নিতে পারি। কীভাবে বের করে নিতে পারি? পিথাগোরাস অ্যাপ্লাই করে। তাহলে আমি এই ত্রিভুজটা লিখছি এ বি ডি ত্রিভুজ এ, আমরা কি সূত্র জানি? পিথাগোরাস থেকে জানি অতিভুজ স্কোয়ার। এখানে অতিভুজ স্কোয়ার মানে কি? অতিভুজটা হচ্ছে এবি, এবির উপর স্কোয়ার ইকুয়ালস টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে ভূমি হচ্ছে এডি, এডি স্কোয়ার প্লাস লম্বটা কি? BD square. তাহলে এখান থেকে আমাদের কি দরকার? এডির মানটা দরকার। তাহলে এডিটা এই পাশে রাখি, এবি স্কোয়ার, আর বিডিটাকে এ পাশে নিয়ে আসলে চেঞ্জ হয়ে যায়, মাইনাস হয়ে যায়, এডি স্কোয়ার। এটাকে এই পাশে নিয়ে যাই, তাহলে এডি ইকুয়ালস টু কী হবে? এবি মাইনাস বি, এটা কি ছিল? বিডি ছিল, বিডি ছিল, বিডি স্কোয়ার। আর স্কোয়ারটা এই পাশে পার করার কারণে, স্কোয়ারটা এই পাশে পার করার কারণে রুট হয়ে গেছে। তো এই এবির মান কিন্তু আমরা এখানে জানি। এবির মান কত? এবির মানটা আমরা প্রশ্নেই দেওয়া ছিল 15 সেন্টিমিটার, আর বিডির মানটা আমরা বের করছি খ নম্বরে, সেটা হলো 12 সেন্টিমিটার। তো এখানে 15-র উপর কী করবো? স্কোয়ার করি, মাইনাস বিডিটা কত? 12, 12-র উপর স্কোয়ার করি, তাহলে 15-র উপর স্কোয়ার করলে কত হয়? 225 মাইনাস 144, তাহলে এটা মাইনাস করলে হয় 81। তাহলে এডিটা ইকুয়ালস টু কী পাই? এডি ইকুয়ালস টু পাই হচ্ছে 9 সেন্টিমিটার, ঠিক আছে? তো 9 সেন্টিমিটার পালাম। তাহলে এই ত্রিভুজের ভূমি পাইলাম। তাহলে এই ত্রিভুজের ভূমি যেহেতু পাইছি, তাহলে ক্ষেত্রফলটা কী হবে? তো ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল কী হবে? ক্ষেত্রফল হবে হাফ গুণন ভূমি উচ্চতা। তাহলে ভূমি কোনটা? এডি, এডি। আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি? ভূমি গুণন উচ্চতা, উচ্চতাটা কি? বিডি, লম্বটাই হচ্ছে উচ্চতা। তাহলে হাফ গুণন ভূমিটা কি? 9, উচ্চতাটা কত? উচ্চতাটা হচ্ছে বিডি হচ্ছে 12, তাহলে এটা কাটাকাটি করলে কত হয়? কত হয়ে যায়? 6 হয়। তাহলে 6 9 54, 54 বর্গ সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার স্কোয়ার দিয়ে দিতে পারি, ঠিক আছে? তাহলে আমি এই ত্রিভুজের ক্ষেত্রফলটা কিন্তু পেয়ে গেছি 54 বর্গ সেন্টিমিটার। এখন দেখো এই ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা বের করতে হবে। তাহলে আমি দেখো আমি কিন্তু এসি বাহুটা জানি, তাহলে এসি বাহুটা থেকে যদি আমি এডি বাহুটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু কি পাবো? ডিসি বাহুটা পাবো, কারণ আমাদের ভূমি দরকার এখানে। তাহলে দেখো আমি লিখতে পারি ডিসি ইকুয়ালস টু আমি কি লিখতে পারি, এসি থেকে এডিটা বাদ। তাহলে এসি ছিল কত, 25, প্রশ্নে দেওয়া ছিল 25, আর এডিটা আমরা পাইছিলাম এখানে 9, তাহলে এখানে ক্ষেত্রফল কত হবে 16 সেন্টিমিটার, সরি 16, বাহুটা কী হবে, এই যে ভূমিটা হবে ডিসিটা হবে হচ্ছে 16 সেন্টিমিটার। তাহলে ত্রিভুজ BCD এর ক্ষেত্রফল কী হবে, ক্ষেত্রফল হবে হচ্ছে হাফ গুণন ভূমি কত, ভূমিটা এখানে কি ভূমি হচ্ছে ডিসি, আর উচ্চতাটা কত, উচ্চতাটা হবে বিডি, তাহলে হাফ গুণন ভূমি কত, এই ডিসিটা কত, ডিসিটা হচ্ছে 16 সেন্টিমিটার আর বিডিটা হলো 12 সেন্টিমিটার। তাহলে কাটাকাটি যদি করি 8 দুগুণ 16, তাহলে এখানে আসে হচ্ছে 8 দুগুণ 16 6, 8 একে 8, আর একে 9 হয় 96 সেন্টিমিটার স্কোয়ার। ঠিক আছে, তো এই দুটার এখন আমাদের অনুপাত বের করতে হবে। তাহলে প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে দেখো ত্রিভুজ ABD, ওই যে বলছিলাম অনুপাত মানে হচ্ছে ভাগ, ত্রিভুজ BCD এটা কি হবে, এটার ক্ষেত্রফল কত 54, আর এটার ক্ষেত্রফল কত 96। ঠিক আছে, তাহলে এটাকে একটু কাটাকাটি করা যায়, ABD এরকমই থাক, ত্রিভুজ BCD এটাকে কাটাকাটি করে দেখো, এটাকে যদি আমি প্রথমে 2 দিয়ে কাটি তাহলে 2 দুগুণ 4, 2 দুগুণ 4, 7 দুগুণ 14, 27 হয়। আর এটাকে 2 দিয়ে কাটলে 4 দুগুণ 8, 4 দুগুণ 8, আর হচ্ছে 8 দুগুণ 16। ঠিক আছে, এখন এটা 3 দিয়ে যায়, 3 9 27, আর হচ্ছে এটাকে যদি কাটি 3 1 3, 16 হয়। ঠিক আছে, তোমরা এটা করে দেখবা এরকমই আসবে 16। তাহলে এটাকে অনুপাত আকারে লেখা যায় ত্রিভুজ ABD অনুপাত ত্রিভুজ BCD equals 9:16। এটাই হবে আমাদের উত্তর। তো ধন্যবাদ সবাইকে।